একটা কার্যকর জীবন এর আসলে ব্লুপ্রিন্টটা কি, কিভাবে এটা তৈরি করা যায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব। আমরা দেখব কিভাবে মাইন্ডসেট, ক্যারেক্টার আর অ্যাকশন এই তিনটা জিনিসকে একসাথে মিলিয়ে ব্যক্তিগত সাফল্যের একটা মজবুত ভিত্তি গড়া যায়। তো চলুন শুরু করা যাক। স্টিফেন কোভির একটা দারুণ কথা আছে, আমরা যেভাবে সমস্যাটা দেখি সেইটাই আসল সমস্যা। আর এই কথাটা কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূলে। দেখুন, আমরা প্রায় কি করি, বাইরের পরিস্থিতি বা অন্য মানুষকে বদলানোর চেষ্টা করি, তাই না? কিন্তু আসল আর সত্যিকারের পরিবর্তনটা শুরু হয় নিজের ভেতর থেকে। মানে সবার আগে নিজের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হয়। যে কোনো বড় বিল্ডিং বানাতে গেলে সবচেয়ে আগে কি দরকার? একটা মজবুত ফাউন্ডেশন, তাই তো? একটা সফল জীবনের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। আর সেই জীবনের ফাউন্ডেশন বা ভিত্তিটা হলো আমাদের মানসিকতা। মানসিকতা বা মাইন্ডসেট জিনিসটা কি? এটাকে ধরুন একটা চশমার মতো ভাবতে পারেন, যে চশমাটা দিয়ে আমরা পুরো দুনিয়াটাকে দেখি। আমাদের মনের ভেতরের বিশ্বাসগুলোই কিন্তু আমাদের জন্য বাস্তবতা তৈরি করে। আর এই চশমাটাই ঠিক করে দেয় যে আমরা কোনো একটা পরিস্থিতিকে সুযোগ হিসেবে দেখব নাকি বাধা হিসেবে। তো এই মানসিকতাকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়। একদিকে আছে যাকে বলে ফিক্সড মাইন্ডসেট বা স্থির মানসিকতা। এই মানসিকতার মানুষরা বিশ্বাস করে যে তাদের বুদ্ধি বা প্রতিভা একদম স্থির, এটা বাড়ানো কমানো যায় না। আর অন্যদিকে আছে গ্রোথ মাইন্ডসেট বা বিকাশমুখী মানসিকতা। এরা বিশ্বাস করে যে চেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো দক্ষতাই কিন্তু বাড়ানো সম্ভব। দিন শেষে আমাদের সবাইকে এই দুটো পথের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হয়। যাদের মধ্যে এই গ্রোথ মাইন্ডসেটটা থাকে তাদের চেনার কিছু উপায় আছে। যেমন, তারা ব্যর্থতাকে শেষ কথা বলে মনে করে না। তাদের কাছে ফেইলিয়ার হল শেখার একটা সুযোগ। তারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে আর কোনো বাধার মুখে পড়লে হাল ছেড়ে না দিয়ে বরং আরও বেশি চেষ্টা করে। আর তাদের আসল অনুপ্রেরণাটা বাইরের কারো প্রশংসা থেকে আসে না, আসে নিজের ভেতরকার শেখার আগ্রহ থেকে। আচ্ছা, মানসিকতার ভিত্তিটা তো গড়া হলো, এরপর কি? এরপর আসে চরিত্র। দেখুন, আজকের এই যুগে আমরা সবাই খ্যাতির পেছনে ছুটি, তাই না? কিন্তু এই দৌড়ে আমরা প্রায় চরিত্রকে ভুলে যাই। অথচ বাইরের চাকচিক্যের চেয়ে ভেতরের শক্তিটাই কিন্তু আসল। একটা সময় ছিল যখন সাফল্য মাপা হতো মানুষের ভেতরে গুণ দিয়ে, সততা, বিনয়, সাহস, এইসব। এটাকে বলা হতো ক্যারেক্টার এথিক। কিন্তু এখন যুগটা কেমন যেন পাল্টে গেছে। এখন গুরুত্ব পায় পার্সোনালিটি এথিক, মানে বাইরে থেকে দেখতে কেমন লাগছে, কার ইমেজ কতটা ভালো, কিভাবে দ্রুত ফলাফল পাওয়া যায়, এইসব। আর এর ফলে কি হচ্ছে? আমাদের মূল ভিত্তিটাই কিন্তু দিন দিন দুর্বল হয়ে পড়ছে।
তাহলে প্রশ্ন হল, খ্যাতির চেয়ে চরিত্র কেন এত বেশি জরুরি? কয়েকটা কারণ আছে। প্রথমত, মানুষের মতামত তো বদলায়, কিন্তু চরিত্রটা স্থায়ী। দ্বিতীয়ত, সত্যিকারের গভীর সম্পর্ক গড়তে হলে নিজের কাছে সৎ থাকাটা খুব দরকার। আর সবচেয়ে বড় পয়েন্টটা হল, আসল চরিত্রটা তখনই তৈরি হয় যখন আপনাকে কেউ দেখছে না। ওই একাকী মুহূর্তের সততাই কিন্তু আমাদের আসল পরিচয়। ওকে, তো মানসিকতা আর চরিত্র, এই দুটো ঠিক করার পর আসে আত্মনিয়ন্ত্রণ। বাইরের দুনিয়া জয় করার আগে নিজের ভেতরের জগৎটাকে জয় করাটা জরুরি। স্টিভেন কোভি এটাকে বলেছেন প্রাইভেট ভিক্টরি বা ব্যক্তিগত বিজয়, মানে সবার আগে নিজের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আমরা আসলে প্রোঅ্যাক্টিভ নাকি রিঅ্যাক্টিভ, তা কিন্তু আমাদের মুখের কথা শুনলেই বোঝা যায়। প্রোঅ্যাক্টিভ হওয়ার মানে হল নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে রাখা। একজন রিঅ্যাক্টিভ মানুষ সবসময় পরিস্থিতির দোহাই দেয়, বলে, আরে আমার তো কিছুই করার নেই। অন্যদিকে একজন প্রোঅ্যাক্টিভ মানুষ বিকল্প খুঁজে। সে বলে, আচ্ছা দেখা যাক আর কি কি করা যায়। মানে তারা পরিস্থিতিকে নয়, নিজের সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দেয়। আমাদের সবার একটা কমন অভিযোগ আছে, সময় নেই, সময় নেই। কিন্তু স্টিভেন কোভি বলছেন, আসল চ্যালেঞ্জটা সময় ম্যানেজ করা না, আসল চ্যালেঞ্জটা হলো নিজেকে ম্যানেজ করা। অগ্রাধিকার বা প্রায়োরিটি ঠিক করা মানে কিন্তু শুধু একটা টু do list বানানো নয়, এর মানে হল নিজের মূল্যবোধ অনুযায়ী কোনটা সবচেয়ে জরুরি সেই সিদ্ধান্তটা নিতে পারা। মানে কন্ট্রোলটা সময়ের ওপর নয়, নিজের ওপর। এই যে টাইম ম্যানেজমেন্ট মেট্রিক্সটা, এটা আমাদের সব কাজকে চারটা ভাগে ভাগ করে। দেখুন, বেশিরভাগ মানুষই তাদের সময়টা কাটায় এক আর তিন নম্বর বক্সে, মানে যেগুলো খুব জরুরি কাজ। কিন্তু যারা সত্যিই জীবনে কার্যকর, তারা তাদের বেশিরভাগ সময় আর শক্তি দেন দুই নম্বর বক্সের কাজগুলোতে, মানে সেই সব গুরুত্বপূর্ণ কাজ যা হয়তো এই মুহূর্তে জরুরি নয়, যেমন ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা, সম্পর্কগুলো ঠিক রাখা বা নতুন কিছু শেখা। সোজা কথায়, তারা আগুন নেভানোর চেয়ে আগুন যাতে না লাগে সেদিকেই বেশি মনোযোগ দেয়। তো যখন নিজের ওপর এই নিয়ন্ত্রণটা চলে আসে, মানে ব্যক্তিগত বিজয় বা প্রাইভেট ভিক্টরিটা অর্জিত হয়, ঠিক তখনই আসে অন্যদের সাথে মিলে কাজ করার পালা। আর এটাকে বলা হয় প্রকাশ্য বিজয় বা পাবলিক ভিক্টরি। কারণ সত্যিটা হলো, একা একা কিন্তু খুব বড় কিছু করা প্রায় অসম্ভব। আচ্ছা, অন্যদের সাথে সফলভাবে কমিউনিকেট করার রহস্যটা কি? অনেকেই হয়তো ভাবেন আমরা কি বলছি, মানে আমাদের শব্দগুলোই সবচেয়ে জরুরি, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। বিশেষজ্ঞরা বলেন, আমাদের যোগাযোগের মাত্র দশ শতাংশ হল আমরা যে শব্দগুলো ব্যবহার করি। এর চেয়েও তিন গুণ বেশি, মানে থার্টি পার্সেন্ট নির্ভর করে আমাদের গলার স্বর আর কথা বলার ভঙ্গির ওপর।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো বাকি ষাট শতাংশ। হ্যাঁ, ষাট শতাংশই হলো আমাদের বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা। এর মানেটা কি দাঁড়ালো? আমরা যা বলছি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা কিভাবে বলছি, আর তার চেয়েও জরুরি হলো আমরা অন্যের কথা কতটা মন দিয়ে শুনছি। এজন্যই কার্যকর যোগাযোগের একদম মূল সূত্রটা হল seek first to understand, then to be understood. মানে আগে অন্যকে বোঝার চেষ্টা করুন, তারপর নিজেকে বোঝার চেষ্টা করুন। আমরা কিন্তু বেশিরভাগ সময়ই শোনার ভান করি, আসলে মনে মনে নিজের জবাবটা গুছিয়ে নিই। কিন্তু ভাবুন তো, একজন ভালো ডাক্তার কি রোগটা ঠিকমতো না জেনেই ওষুধ দিয়ে দেন? দেন না। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তাই। সমাধান দেওয়ার আগে সমস্যাটা মন দিয়ে বোঝাটা সবচেয়ে জরুরি। আর যখন মানুষ একে অপরকে বিশ্বাস করে, একসাথে কাজ করে, তখন একটা দারুণ জিনিস তৈরি হয়, যাকে বলে সিনার্জি। সিনার্জি মানে কি? মানে হলো সবার সম্মিলিত প্রচেষ্টা থেকে এমন একটা ফলাফল আসা যা একা একা করা সম্ভবই ছিল না। সোজা কথায়, এটা হলো সেই ম্যাজিক যখন এক আর একে দুই না হয়ে তিন বা তারও বেশি হয়ে যায়। এখানে ভিন্নতাকে সমস্যা হিসাবে দেখা হয় না, বরং একটা শক্তি হিসাবে কাজে লাগানো হয়। বেশ, এতগুলো অভ্যাস আর নীতির কথা তো বলা হলো, কিন্তু এগুলোকে টিকিয়ে রাখার জন্য তো কিছু করতে হবে, তাই না? এখানেই আসে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা, নিয়মিত পরিচর্যা আর নবায়ন, মানে নিজেকে সবসময় সচল আর কার্যকর রাখার শিল্প। স্টিফেন কোভি এটার একটা দারুণ নাম দিয়েছেন, করাত ধার দেয়া। ভাবুন তো, একজন কাঠুরে যদি একটা ভোতা করাত দিয়ে সমানে গাছ কেটে যায়, তাহলে কি হবে? সে খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বে, তাই না? তাই বুদ্ধিমানের কাজ হলো মাঝে মাঝে থেমে করাতটাতে ধার দেওয়া। আমাদের জীবনটাও ঠিক সেরকম। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক, এই চারটা দিকেই আমাদের নিয়মিতভাবে ধার দিতে হয়। তবেই আমরা লম্বা সময়ের জন্য কার্যকর থাকতে পারব। এই যেমন ধরুন আধ্যাত্মিক নবায়ন, এই বিষয়টা কিন্তু প্রায় সব ধর্ম আর দর্শনে খুব গুরুত্বপূর্ণ। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, জেনে রাখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। আজকের এই যে মানসিক চাপ আর অস্থিরতার যুগ, এখানে নিজের বিশ্বাস বা মূল্যবোধের সাথে আবার সংযোগ স্থাপন করাটা কিন্তু ভেতরের শক্তিকে নতুন করে জাগিয়ে তোলার একটা অসাধারণ উপায়। তাহলে এই পুরো আলোচনা শেষে একটাই প্রশ্ন থেকে যায়, এই সপ্তাহে নিজের করাতটা ধার দেওয়ার জন্য কোনো একটা ছোট্ট পদক্ষেপ নেওয়া যেতে পারে। সেটা হতে পারে মাত্র দশ মিনিটের জন্য একটু হাঁটা, বা নতুন কোনো বইয়ের দুটো পাতা পড়া, কিংবা কোনো প্রিয়জনের সাথে মন খুলে কথা বলা। একটা কথা মনে রাখা দরকার, যে কোনো বড় পরিবর্তনের শুরুটা কিন্তু হয় সবসময় খুব ছোট্ট একটা পদক্ষেপ দিয়েই।